নমস্কার সবাইকে। আজ আপনাদের রামায়ণের একটি কাহিনী শোনাবো, খুব ভালো লাগবে, মন দিয়ে শুনবেন আর অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। রামায়ণে শ্রী রামচন্দ্রের একটি নিজস্ব ভগিনী ছিল, তার নাম ছিল শান্তা। কজন জানেন তার নাম? অনেকেই জানেন না। অনেকেই জানেন না যে শ্রীরামচন্দ্রের একটি ভগিনী ছিল, চার ভাইয়ের একমাত্র ভগিনী ছিল শান্তা। একদিন ভগবান শ্রী রামচন্দ্র, তখনও তার বিবাহ হয়নি, দেখছেন মাতা কৌশল্যা একটি সিন্দুক থেকে ছোট্ট পুতুল বের করে আর তাকে জড়িয়ে ধরে কাঁদছেন, লুকিয়ে কাঁদছেন। শ্রীরামচন্দ্র তো ভগবান, তার চোখ তো এড়ায় না। তিনি এসে মাতাকে জিজ্ঞেস করলেন, মাতা, এটি কার পুতুল? তুমি একে নিয়ে কেন কাঁদছো মাতা? আমায় বলো না মা। তখন কৌশল্যা বললেন, বাবা, এ আমি বলতে পারবো না, আমায় মাফ করো। তখন শ্রীরামচন্দ্র অনেক দিব্যি দেওয়ার পর তখন মাতা কৌশল্যা বললেন, খবরদার, এই কথা বাড়ির কাউকে বলবে না, বাড়িতে কেউ জানে না। তোমার পিতা আর আমার এই কন্যা, তোমার দিদি, এর নাম ছিল শান্তা। তো শ্রীরামচন্দ্র বললেন, আমার দিদি কোথায় আছে বলো মাতা, আমি যাব আমার দিদির কাছে। তখন মাতা অঝোর নয়নে কাঁদতে কাঁদতে বললেন, তোমার দিদি যখন বিবাহযোগ্যা তখন আমরা ভেবেছিলাম যে কোনো ভালো রাজপুত্রের সঙ্গে তোমার দিদির বিবাহ দেব, আমাদের কন্যার বিবাহ দেব। সেই সময় তোমার পিতা এতটাই পুত্রভিলাষী ছিলেন, তার রাজ্য কি করে সামলাবে, তাই জন্য তিনি পুত্রেষ্টি যজ্ঞ করলেন। এর আগেও করেছেন, কিছু হয়নি, আবার তিনি পুত্রেষ্টি যজ্ঞ করলেন। তখন এই পুত্রেষ্টি যজ্ঞের যে প্রিয়, যে প্রধান পুরোহিত, সেই প্রধান পুরোহিত ছিলেন একজন বিখ্যাত মুনি। তিনি সেই মুনি এসে বললেন যে আমি এই পুত্রেষ্টি যজ্ঞ করতে পারি, কিন্তু এই পুত্রেষ্টি যজ্ঞের নিয়ম হচ্ছে সস্ত্রীক যজ্ঞ করতে হবে, কিন্তু আমি তো বিবাহ করিনি, আমার কোনো স্ত্রী নেই, তাহলে আমি কি করে করব। আর ওই মুনি ছাড়া এই পুত্রেষ্টি যজ্ঞ সম্ভব নয়। তখন তোমার পিতা বললেন যে আমার কন্যা আছে বিবাহযোগ্য, আপনি তাকে বিবাহ করতে পারেন। তখন আমাদের কন্যার সঙ্গে সেই মুনির বিবাহ দেয়া হলো। তখন সেই মুনি কথা দিলেন যে আপনারা আপনাদের কন্যাকে আমার হাতে তুলে দিলেন, কিন্তু আমি তো বনচারী, আমি তো মুনি, আমি ঋষি, তাই আপনার কন্যা আর কিন্তু কোনো দিন এই রাজপ্রাসাদে আসবে না। আজ থেকে আপনার মেয়ে হয়ে গেল মুনিপত্নী, ঋষিপত্নী। সে কিন্তু আমার জঙ্গলে, আমার কুটিরেই থাকবে, পর্ণকুটিরে থাকবে। সেই থেকে তোমার দিদি আর আসে না, আমি চোখের জল ফেলি পুত্র। তখন শ্রীরামচন্দ্র সব শুনলেন, শুনে তার কিছুদিন পরে শ্রীরামচন্দ্রের হরধনু ভঙ্গ করে সীতার সাথে বিবাহ হলো। তার আরও তিন ভাইয়ের সাথে সীতার আরও তিনটি বোনের বিবাহ হলো। তখন শ্রীরামচন্দ্র সেই চার ভাই আর চার বউকে নিয়ে সেই মুনির আশ্রমে গেলেন। তখন নববধূরাও বুঝতে পারছেন না যে শ্রীরাম কোথায় আসছেন। গিয়ে তিনি যখন ডাকছেন মুনিকে, তখন মুনিপত্নী বেরিয়ে এলেন, বললেন, তুমি কে ভাই? আমি তো তোমায় চিনতে পারছি না। তখন শ্রীরামচন্দ্র বললেন, দিদি, আমি আপনার ভাই শ্রীরাম। এই লক্ষ্মণ, এ ভরত, শত্রুঘ্ন তোমার চার ভ্রাতা আর এই চার বধূ। আজ আমাদের বিবাহ হয়েছে, তাই তোমার কাছে আমরা আশীর্বাদ নিতে এসেছি। দিদি, তুমি আমাদের আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ না নিয়ে আমরা রাজপ্রাসাদে প্রবেশ করব না। তখন দিদি চোখের জলে আর আনন্দের সঙ্গে চার ভাই আর চার বউদের খুব আদর যত্ন করলেন, তাদের কুটিরে বসিয়ে খাবার খাওয়ালেন, ফল মূল মিষ্টান্ন দিয়ে তাদের আতিথেয়তা করলেন আর শ্রীরামকে বুকে জড়িয়ে ধরে খুব আদর আর আশীর্বাদ করলেন। এই হলেন ভগবান শ্রী রামচন্দ্র। তিনি কারোর মনে দুঃখ দিতে পারেন না। ভগবান শ্রীরামের জয় হোক, জয় শ্রীরাম। যে শ্রীরামের ভজনা করে শ্রীরাম তাকে সবসময় রক্ষা করে। হরে কৃষ্ণ হরে রাম।